বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী,
মডার্ন পপুলার ডায়াগনস্টিক সেন্টারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, অভিনন্দন। সুখবর,
সুখবর! চিকিৎসা সেবা নিয়ে অত্র এলাকাবাসীদের জন্য এক দারুণ সুখবর, দারুণ সুখবর।
Modern popular ডায়াগনস্টিক centre.
স্থান হাসপাতাল গেট, নাচোল, চাঁপাইনবাবগঞ্জ।
এখানে 24 ঘন্টা আল্ট্রাসোনোগ্রাফি, ইসিজি ও প্যাথোলজি পরীক্ষা করা হয়।
এখন থেকে প্রতিদিন সকাল 9টা 30 মিনিট থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত চেম্বার করছেন
doctor Khaja Moinuddin, MBBS, CMU ultra, general physician ও সার্জন।